আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র এক পিস রুই মাছ দিয়ে পরিবারের সবার জন্য বাসায় যদি কোনো রকম সবজি না থাকে, শুধুমাত্র আলু দিয়ে তরকারি রান্না করার সময় একটা স্টেপ যদি ফলো করেন তাহলে তরকারি এতটাই মজা হবে যে সবাই চেটে পুটে খাবে। অনেকেই হয়তো রান্না করার সময় এই স্টেপটা ফলো করেন না, তারা একবার এভাবে রান্না করে দেখুন, তরকারির স্বাদ বেড়ে যাবে বহুগুণে। প্রথমে মাছের মধ্যে সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া এবং সামান্য একটু মরিচের গুঁড়া মাখিয়ে নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার সে মাখিয়ে রাখা মাছটাকে একটু ভেজে নিব। এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি, অপর পাশটাও ভাজা হয়ে গেলে মাছটাকে উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে কয়েক পিস আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। আলুগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার সে একই তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে সামান্য একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি। গোটা জিরাটা যখন ভাজা হয়ে যাবে তখন এই পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। কিছুটা উঠিয়ে নিব আর কিছুটা কড়াইয়ের মধ্যেই রেখে দিব। আর যেগুলো উঠিয়ে রাখলাম সেগুলো আমি পরবর্তীতে ব্যবহার করব। এভাবে কিছুটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখলে আর পরে তরকারির মধ্যে ব্যবহার করলে তরকারিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে আর সুন্দর একটা স্মেল অ্যাড হয়। এখন কড়াইয়ের মধ্যে যে পেঁয়াজ বেরেস্তাগুলো আছে সেগুলো যেন পুড়ে না যায় সেজন্য পানি দিয়ে দিচ্ছি। এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের একটু বেশি, লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের একটু কম। এখানে আপনারা লবণ আর মরিচের গুঁড়া আপনারা ঝাল আর লবণ কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে তারপর দিবেন। এখন এই সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলাগুলো থেকে একটু তেল ছাড়তে শুরু করবে আর পানিটা শুকিয়ে যাওয়ার মতো হবে তখন এর মধ্যে সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে একটু মিশিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি। এবার এই মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যতক্ষণ ধরে আলুগুলোকে মশলার সাথে কষিয়ে নিব এই সময়ের মাঝে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নেওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এবার এর মধ্যে ভেজে রাখা সেই মাছ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব।
যখন ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এভাবে তরকারি রান্না করে দেখবেন তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তরকারি রান্নাটা যখন শেষের পর্যায়ে চলে আসবে তখন তরকারির মধ্যে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিলে তরকারির স্বাদ যে কি পরিমাণ বেড়ে যায় সেটা একবার আপনারা বাসায় ট্রাই করলে নিজেরাই বুঝতে পারবেন।